আই লিয়াই লিয়াই ভাই, একটা মিষ্টি খাও। আমার দুই মেয়ে, এক মেয়ে মাধ্যমিকে ফেল করছে তিনবার, আর এক মেয়ে উচ্চ মাধ্যমিকে তিনবার ফেল করছে। সেই হিসাবে সবার মুখ মিষ্টি করে বেড়াচ্ছে। মুখ মিষ্টি করো ভাই, হ্যাঁ, আর দোয়া করি যেন আর 10 বার ফেল করে। আয় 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 আয়, লিয়াই মিষ্টি। দাদা, আমার দুই মেয়ে ফেল করছে, সেই খুশিতে লোকের মুখ মিষ্টি করে বেড়াচ্ছে। খান খান, আর দোয়া করবেন, হ্যাঁ, আবার যেন ফেল করে। দে মিষ্টি। ভাই, আমার দুই মেয়ের ভিতরে এক মেয়ে মাধ্যমিকে তিনবার ফেল করছে, আর এক মেয়ে উচ্চ মাধ্যমিকে তিনবার ফেল করছে, সেই খুশিতে মুখ মিষ্টি করে বেড়াচ্ছে। খাও মিষ্টি। আই ভাই, মিষ্টি খাও। আমার মেয়েরা ফেল করছে, সেই খুশিতে খাও।
আব্বার বিলায় না গো, সব ফুরি গেল, আমার লেগে দু চারটে থুইও।
তুই কি মিষ্টি খাবি রে? এলে মিষ্টি সেরা খা। হাকর হাকর, আবার মুখ খাচ্ছিস। ওই মিষ্টিটাকে অন্য জনাকে দেবো, সবসময় খাবো খাবো। আই, আগে পাড়ার লোকে খাওয়াবো, তারপর খাবি। মিষ্টি নামা। ভাই, আমার দুই মেয়ে ফেল করছে, সেই খুশিতে মিষ্টি মুখ করো ভাই, লাও।
আগো তুমি কেমন লোক গো, তোমার মেয়েরা ফেল করেছে বলি এইভাবে মিষ্টি বিলি বেড়াইছো?
ইয়ে বাপ লাই গো কষাই, নাইলে আই করি করি বেড়াই।
এই থাম, বাপলাই কষাই, চুপচাপ যা করবো তাই দেখ, একটা কথা কবি নি।
আরে কি গো মাইতের আব্বা, রাস্তা রাস্তায় তুই বাপ বেটা ঘুগনি বেচে বেড়াইছো নাকি?
চুপ, আমি ঘুগনি বেচ বেড়ানো লোক, গরিব মানুষ বলি জাতা মাতা বলছিস। এলে মিষ্টি খা।
এই মিষ্টি কিসের লেগে তা?
আমার দুই মেয়ে মাধ্যমিকে আর উচ্চ মাধ্যমিকে ফেল করছে, সেই খুশিতে এলে খা।
খাবো না তোমার মিষ্টি, খালি ধুমুক মারা। তোমার মিষ্টিতে আমি পেদিয়ে দিই। খাবো না তোমার মিষ্টি, ঘুরে নিয়ে যাও।
এই ছুড়া, তুই মিষ্টি খাবে না খাবে না তা পাদা দরকার কি রে? আর কেউ খাবে না? শালো কি হারামি গো, মিষ্টিতে পেতে দিয়ে গেল।
একবারও মানুষ রে, এই কাউকে যেন পুলিশ নেই মিষ্টিতে পেতে দিচ্ছিস তা। চই আই অন্য জনাকে খাওয়াবো, সবাই তো আর জানে না মিষ্টিতে পেতে দিচ্ছে তা। চো।
চলো।
আরে সুজন ভাই, মিষ্টি খাও। আমার দুই মেয়ে ফেল করেছে, এক মেয়ে উচ্চ মাধ্যমিকে আর এক মেয়ে মাধ্যমিকে। মিষ্টি খাও, মিষ্টি খাও।
আরে থামো, তুমি কেমন লোক গো? তুমি বাপ না বাপ নামে কলঙ্ক।
কেন রে ভাই?
কেন রে ভাই মানে? তোমার দু মেয়ে ফেল করেছে বলে তুমি রাস্তা রাস্তায় গাবলা ভরে মিষ্টি বিলিয়ে বেড়াইছো, এতে তোমার দু মেয়ের মান সম্মান যাইছে না? দাঁড়াও, তোমার মেয়েটাকে ডেকে আনছি, দিয়ে তোমার কীর্তি কারখানা দেখাইছি।
যা যা ডেকানকা, আমরা মিষ্টি বিলাবো রে। খেতে মন যায় খাবি, না মন যায় খাবি নে। আরে
এই তোরা দু বোনে এখানে বসে বসে সেলফি তুলছিস, আর তোর বাপ দেখ তোদের মান সম্মান নিয়ে রাস্তায় কি করে বেড়াইছে। আয় দেখবি আয়।
বৌদি মিষ্টি খান, আমার মেয়েরা ফেল করছে সেই খুশিতে মিষ্টি খাই বেড়াচ্ছে। খান, আরে খান দে।
এ দা তোর বাবার কাজ দেখ, দেখ কিভাবে মিষ্টি বেলাইছে, তোরা ফেল করছিস বলে।
আব্বা আজকে আমি ফেল করেছি বলি তুমি এতগুলো লোকের সামনে আমাকে অপমান করছো? আব্বা বাড়ি চলো আব্বা।
আব্বা বাড়ি চলো, বাড়ি গিয়ে দুটো কথা শোনাবা, এতগুলা মানুষের সামনে মান সম্মান নষ্ট করো না আব্বা, বাড়ি চলো।
চ ভাই বাড়ি চ।
চলো ভাই চলো, বাজে লোক কোথাকার, রাস্তা রাস্তায় নিজের মেয়েদের মান সম্মান ফেলাই বেড়াইছে। চলো
চ ভাই বাড়ি চ।
বসে এখানে চুপ করে।
আব্বা আমরা নাইলে ফেল করছি, তাই বলে আমাদের মান সম্মান এভাবে রাস্তা রাস্তা তুমি বিল বেড়াবা?
আব্বা তুমি নিজের বাপ হয়ে আমাদের মান সম্মান এভাবে হারিয়ে দিচ্ছ?
তুধাকে আর কি বলবো রে মা, তোদের মান সম্মান বলে আজকে মনে পড়লো কেন? পরীক্ষার সময় মনে পড়ে না? তোরা তো জানিস আমি কত কষ্ট করে মুনিশ খেটে তোদাকে পড়াশোনা করাই। আমার কত আশা ছিল যে তোরা যেন পরীক্ষায় ভালো রেজাল্ট করিস আর তোদের বিয়ে যেন আমি একটু ভালো জায়গায় দিতে পারি। আর তোরা পড়াশোনা বাদ দিয়ে পরীক্ষার সময় সারা রাত মোবাইল নিয়ে পড়ে থাকিস, এমনকি তোরা প্রাইভেটের পয়সা চুরি করে লিপস্টিক কিনে বেড়াস, শপিং মলে যাস, আবার ফ্লিপকার্টে চুড়িদার অর্ডার this. পড়াশোনা তোদের দ্বারা আর হইল না কোনোদিন। তোরা জানিস পাড়ায় যদি একটা মেয়ে উচ্চ মাধ্যমিকে কিংবা মাধ্যমিকে ভালো রেজাল্ট করে, সেই মেয়ের বিদ্যালয়ে হুটুপাটা করে কত ঘটক আসে। আমার সেইটাই ইচ্ছা ছিল যে আমার দুই মেয়ের বিয়েতে 5 পয়সা যেন খরচ না হয়। তোরা দুই মেয়েটা যদি পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে দি ভালো জায়গায় বিয়ে দিতে পারতুম বিনা খরচে, তাও তো বাপকে একটু হিল্লা করতে পারতি। তা বাদ দি তোরা পড়াশোনা তো করিস নি, সারা রাত সারাদিন মোবাইল খুঁজরাস। তোর বাপের ওপর একটু কম ময়া হয়েছে না, বসে বসে মিষ্টি খেতে লাগছিস? হ্যাঁ ভাই রে, আমি কি এমনি এমনি মিষ্টি বিলি বেড়াচ্ছি বল? আমার মেয়েরা ফেল করছে বলি পরীক্ষায় আমি কত অভিমান করি মেয়েদের ওপর মিষ্টি বিলি বেড়াচ্ছি জানিস? আমার কত আশা ছিল যে আমি গরিব মানুষ, মুনিশ খেতে খাই আর কত কষ্ট করে মেয়েটাকে পড়াশোনা করাই। আমি ভেবেছিলাম ভালো করে রেজাল্ট করবি, পরীক্ষায় ভালোভাবে পাশ করবি, আর দুই মেয়েকে যেন ভালো জায়গায় বিয়ে দিতে পারি। ওরা কোনোদিন তা করল না, কোনোদিন আমার কথা শুনল না জানিস? আমি কি এমনি এমনি মিষ্টি বিলি বেড়াচ্ছি? আমি কি জানি না যেভাবে আমি মিষ্টি বিলি বেড়াচ্ছি আমার মেয়েরা ফেল করছে বলে ইয়াতে আমার মেয়েদের মান সম্মান যাচ্ছি, আমি সব জানি, তবুও মেয়েদের ওপর অভিমান করে আমি মিষ্টি বিলি বেড়াচ্ছি জানিস?
আব্বা, তুমি আর কেঁদো না, এই বছর আমরা ভালো রেজাল্ট করবোই করবো।
হ্যাঁ আব্বা, তুমি ঘরে চলো, তোমার কষ্ট আর সহ্য হচ্ছে না। দেখ বাবা, ভালো রেজাল্ট করবো।
যাও ভাই যাও, ঘরে যাও। এরপরে দেখবা তোমার মেয়েরা আরো অনেক ভালো রেজাল্ট করবে। তোমার মেয়েরা নিজের ভুল বুঝতে পেরেছে। যাও ঘরে যাও।
মিষ্টি লিয়াই খা মা, এবারকার মতন ফেল করার লেগে মিষ্টি খা। সামনে বছর যেন যেভাবে হোক পাস করিস, যে তোদেরকে আমি পেট ভরে মিষ্টি খাওয়াবো। হ্যাঁ মা।
ঠিক আছে আব্বা।
আমাকে একটা ফেল করা মিষ্টি দিবা না?
খাবি? এই লেখা।
আব্বা, আর মিষ্টি নাই গো, আমি গামলাটা ধুইলে আসি।
যা তুই লাগা, অর্ধেক তো তুই শেষ করে ফেলছিস, লাস্টে আমার ভাগ্যটা জুটলো না। আয় মা।